আজকে আমি আপনাদেরকে শিখাবো ইয়া শাহিদু 100 বার পাঠ করে ফু দিলে কি হয়। আমি আবারও বলছি, ইয়া শাহিদু 100 বার পাঠ করে ফু দিলে কি হয়। খুবই দামি এবং গুরুত্বপূর্ণ আমলটি আপনি শিখে রাখুন, আপনার কাজে লাগবে। আমলটি করে আপনি অবশ্যই উপকৃত হতে পারবেন। তাই এই আমলটি করতে আপনার কোনো ধরনের টাকা পয়সা খরচ করতে হবে না, অল্প কিছু সময় ব্যয় করে আমলটি করতে পারবেন। তো প্রিয় ভাই বোনেরা, আমলটি কিভাবে করবেন, কোন নিয়মে করবেন, আমলটি করে কিভাবে আপনি উপকৃত হবেন, শুরু থেকে শেষ পর্যন্ত আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আপনারাও সঠিক নিয়মে আমলটি করতে পারবেন। এই আমলটি করার জন্য আপনাকে ভিডিওটি না টেনে না কেটে শেষ পর্যন্ত দেখতে হবে, তাহলে সঠিক নিয়মে আমলটি করতে পারবেন। তো প্রিয় ভাই বোনেরা, শুরুতে আমি বলবো কিভাবে আমলটি করবেন, তারপরে বলবো কোন উদ্দেশ্যের জন্য আপনি আমলটি করলেন। তো প্রিয় ভাই বোনেরা, চলুন কিভাবে আমলটি করতে হয় শিখে নেওয়া যাক। যখন আপনি আমলটি করবেন অবশ্যই এর পূর্বে পবিত্রতা অর্জন করবেন। আর এই আমলটি করবেন আপনি ফজরের নামাজের পর। ফজরের নামাজের পর আপনার মন স্থির থাকে, মন ফ্রেশ থাকে। সেই ফ্রেশ এবং স্থির মন নিয়ে আমল করতে পারলে দ্রুত কবুল হয়, দ্রুত সেই আমল করে আপনি ফলাফল পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো প্রিয় ভাই বোনেরা, ফজরের নামাজ জামায়াতের সাথে আদায় করে নামাজের মুসল্লায় বসেই আমলটি করা শুরু করবেন। যখন আপনি আমলটি করবেন, আমল করার জন্য বসে পড়বেন, এর পূর্বে আপনি কি করবেন? উত্তম ওযু করবেন, তারপরে নামাজের মুসল্লায় বসে সর্বপ্রথম ইস্তিগফার পাঠ করবেন। আপনার জীবনের সমস্ত গুনার কথা স্মরণ করে ক্ষমা প্রার্থনা করবেন। হে আল্লাহ, আমার জীবনের সকল ধরনের গুনাহ খাতাগুলো মাফ করে দেন। জীবনে যত অন্যায় অপরাধ করেছি, জেনে না জেনে, বুঝে না বুঝে সব ধরনের অন্যায় অপরাধ ক্ষমা করে দিয়ে আপনি আমার অন্তরকে পাক পবিত্র বানিয়ে দিন। এভাবে মহান রব্বুল আলামিনের কাছে বলবেন। তারপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুহাব্বত নিয়ে, ভালোবাসা নিয়ে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এভাবে যখন ইস্তিগফার এবং দুরূদ শরীফ পাঠ করা হয়ে যাবে, কোথাও আপনি ফু দিবেন না। তারপর আমার দেখার নিয়ম অনুযায়ী সেই নামটি পাঠ করবেন। আর যখনই পাঠ করবেন তখন ভাববেন, চিন্তা করবেন এবং মহান রব্বুল আলামিনের কাছে মনে মনে দোয়া করবেন, দোয়া দরখাস্ত করবেন, হে আল্লাহ, আমার আমলকে কবুল করুন, যে সমস্যার জন্য আমি আমলটি করতেছি সেই সমস্যা থেকে আমাকে মুক্তি দান করুন। এভাবে মহান রব্বুল আলামিনের কাছে বলবেন। তারপর আপনি সেই নামটি পাঠ করবেন একেবারে স্থির মন নিয়ে, বিশ্বাস নিয়ে। আর সেই নামটিকে আমি বলে দিচ্ছি, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া শাহিদু ইয়া আল্লাহ, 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 ইয়া শাহিদু ইয়া আল্লাহ।
এবার যখন পাঠ করা হয়ে যাবে ফু দেবেন, তারপর আপনি আবারও পাঠ করবেন বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া শাহিদু ইয়া আল্লাহ, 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 ইয়া শাহিদু ইয়া আল্লাহ। পাঠ করে শেষ আবারও ফু দেবেন। তারপর আপনি মনে দরদ নিয়ে আবারও পাঠ করবেন বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া শাহিদু ইয়া আল্লাহ, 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 ইয়া শাহিদু ইয়া আল্লাহ। পাঠ করে এসে আবার একটু খুঁজেন। তো প্রিয় ভাই বোনেরা, কোন উদ্দেশ্যের জন্য আপনি আমলটি করতেছেন আমি আপনাদেরকে বলে দিচ্ছি, আগে আমলটি শেষ করে নেই। এভাবে কতবার পাঠ করবেন? 100 বার। 100 বার পাঠ করে তিনটি ফু দেবেন। সর্বশেষ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মোহাব্বত নিয়ে, ভালোবাসা নিয়ে পাঁচবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন, পাঁচবার। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে যখন দুরূদ ইব্রাহিম পাঁচবার পাঠ করা হয়ে যাবে, দুটি ফু দিয়ে। তো প্রিয় ভাই বোনেরা, আপনার আমলটি করা হয়ে গেলে কোন উদ্দেশ্যের জন্য আপনি আমলটি করেন, এই আমলটি করার পর সাথে সাথে মহান রব্বুল আলামিনের কাছে দোয়া দরখাস্ত করবেন। কোন উদ্দেশ্যের জন্য দোয়া দরখাস্ত করবেন? স্বামী স্ত্রীর মধ্যে যদি একেবারে কোনোভাবেই মিলে না, তাদের মধ্যে ঝগড়াঝাটি লেগেই থাকে, অবাধ্য স্বামীকে বাধ্য করার এই আমল, এভাবে অবাধ্য স্বামীকে বাধ্য করতে পারবেন। কোনোভাবেই স্বামী স্ত্রীর কথা শুনে না, তাহলে সেই স্বামীকে বশ করার জন্য, তারপরে বাধ্য করার জন্য যা বলবে তাই করবে। স্ত্রী যদি বলে এখানে দাঁড়িয়ে থাকো, দাঁড়িয়ে থাকবে, এবং যা বলবে তাই স্বামী করবে। তেমনিভাবে স্ত্রীকেও আমলটি করে বাধ্য করতে পারবে। যদি স্ত্রী অবাধ্য হয়, কোনোভাবেই স্বামীর কথা শুনছে না, সে শুধু অন্যদিকে যায়, তারপরে সময় সংসারের মধ্যে কোনো ধরনের সময় দেয় না, শুধু তার মন তাড়াহুড়ার মধ্যে থাকে, তারপর হাই উতাসের মধ্যে থাকে, কি করবে সে নিজেও বলতে পারছে না। এভাবে যদি হয়, এক কথায় অবাধ্য স্ত্রীকে বাধ্য করার জন্য আমলটি করতে পারবে। যখন স্বামী স্ত্রীর জন্য আমলটি করবে, তাহলে স্ত্রীর নাম নিয়ে, স্ত্রীর মায়ের নাম নিয়ে এসে মহান রব্বুল আলামিনের কাছে দোয়া করবে। আবার স্ত্রী যদি স্বামীর জন্য করে, তাহলে স্বামীর নাম, স্বামীর মায়ের নাম নিয়ে মহান রব্বুল আলামিনের কাছে দোয়া করবে। অবশ্যই মহান রব্বুল আলামিন তাদের মধ্যে মিল মোহাব্বত সৃষ্টি করে দেবেন। একজন অপরজনের দিকে আকৃষ্ট হবে, একজন অপরজনকে পাগলের মতো ভালোবাসবে ইনশাআল্লাহ। তো প্রিয় ভাই বোনেরা, বিশ্বাসের সাথে আমলটি করুন, আপনি উপকৃত হতে পারবেন। একটি কথা মনে রাখতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে, নামাজ ছাড়া যাবে না, মিথ্যে কথা বলা যাবে না, মানুষের খেদমতে কল্যাণে বেশি বেশি আপনি কাজ করবেন, অবশ্যই আপনার জীবন সুখময় এবং শান্তিপূর্ণ হবে ইনশাআল্লাহ।